রাতে রাধারে সূর্য দেখায় দিনে দেখায় চাঁদ তোদের মারতে আমাদের ভাড়া করা সাউন্ড পেতেছে বিশাল মরণ ফাদ ওই যে কোন কারিগর বানাইছিল দাদা দে এমন লাঠা চংটা আদে পেলে সালাদের এমন লুটকে দেব না চিটেগুড়ে পিপড়ে পড়ার মতো चिपকে মড়িয়া বিরাস সালা আর বেসি বারবারই করলে তোদের এমন পয়েন্টে বেসর হিট করবো করবো খাটে ঘাটে উঠতে গেলেও হত্থ করে কাঁপিরে সালা